প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানুষের চোখে দৃশ্যমান এই পৃথিবী খুবই ক্ষুদ্র। আমরা যা দেখি, পাহাড়, নদী, সমুদ্র, নক্ষত্র, এসব মিলেও যেন বিশাল কিছু মনে হয়। কিন্তু সত্য হল, দৃশ্যমান মহাবিশ্বের পেছনে লুকিয়ে আছে আরেক অসীম, অদৃশ্য, শক্তিশালী জগৎ, যাকে কুরআন আলামুল গাইব নামে উল্লেখ করেছে। এই অদৃশ্য জগৎ শুধুই রহস্যে ভরা নয়, বরং এটি আল্লাহর কুদরতের সবচেয়ে গভীর কিছু নিদর্শনে ভরপুর। আরশ, লাউহে মাহফুজ, ফেরেশতাদের জগৎ, এসবের মাঝে সবচেয়ে বিস্ময়কর অধ্যায় হল আল্লাহর আরশ এবং আরশ বহনকারী ফেরেশতারা, হামালাতুল আরশ। কুরআন ও হাদিসে এই ফেরেশতাদের সম্পর্কে যে অল্প কিছু তথ্য এসেছে, তা পৃথিবীর যে কোনো গল্প, যে কোনো ইতিহাসের তুলনায় বহুগুণ রহস্যময়। তাদের শক্তি, তাদের রূপ, তাদের ইবাদত সবই মানুষের বুদ্ধি ও কল্পনার সীমা ছাড়িয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাদের একাংশের বর্ণনা দিয়েছেন, যেখানে উল্লেখ আছে এই ফেরেশতাদের বিশালত্ব এতটাই যে তাদের চোখের কোণ থেকে কান পর্যন্ত দূরত্ব মানুষের বহু শত বছরের পথের সমান। তাদের ডানা আকাশ জুড়ে বিস্তৃত, আর তারা সারাক্ষণ আল্লাহর তাসবিহ করে, কখনও ক্লান্ত হয় না। এই ফেরেশতারা শুধু আরশ বহনই করেন না, বরং আল্লাহর নৈকট্যে থাকায় তারা রাত দিন আল্লাহর প্রশংসায় মগ্ন থাকে এবং আশ্চর্যভাবে মুমিনদের জন্য দোয়া করে। কুরআনে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনা আল আরশা ওয়ামান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়াকিহিম আযাবাল জাহিম। সূরা গাফির আল মুমিন আয়াত ৭। এই বিষয়গুলো আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যত ক্ষুদ্রই হোক, আল্লাহর কাছে তার মূল্য কত বড়। আরশের এত নিকটবর্তী ফেরেশতারাও যখন মুমিনদের জন্য দোয়া করে, তখন বুঝতে হবে আল্লাহর রহমত কত বিস্তৃত। এই রহস্যময় জগৎ সত্যি আল্লাহর মহিমার এক অপার নিদর্শন, যা মানুষের হৃদয়ে ঈমান, ভয়, ভালোবাসা ও বিনয় আরও গভীর করে তোলে। আরশ কি, কেন এত গুরুত্বপূর্ণ? আল্লাহর আরশ হচ্ছে সমগ্র সৃষ্টিজগতের উপর থাকা সর্বোচ্চ, সর্ববৃহৎ এবং সর্বমহিমান্বিত সিংহাসন। এটি কোনো রূপক নয়, বরং বাস্তব, মহান এবং অদৃশ্য এক সৃষ্টিবস্তু। আরশ কেবল একটি বস্তু নয়, এটি আল্লাহর কর্তৃত্ব, প্রজ্ঞা এবং সমস্ত সৃষ্টির ওপর তার নিয়ন্ত্রণের চূড়ান্ত প্রতীক। কোরআনে আল্লাহ বারবার আমাদের জানিয়েছেন যে আরশ হল সর্বোচ্চ স্থান, যেখানে আল্লাহর প্রজ্ঞা, নির্দেশ এবং ক্ষমতার প্রকাশ ঘটে। আরশ এতই মহিমান্বিত যে আকাশমণ্ডলীয় পৃথিবী তার তুলনায় কেবল একটি ক্ষুদ্র দানা মাত্র। সব সৃষ্টি আল্লাহর কুদরতের কাছে তুচ্ছ, আর আরশ হল সেই সৃষ্টিজগতের শীর্ষ প্রতীক, যা আমাদের ঈমানকে আরও দৃঢ় করে।
কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এই আরশকে বহন করেন ফেরেশতারা। এখান থেকে বোঝা যায়, তারা শুধুই আরশ বহন করে না, বরং রাত দিন আল্লাহর তাসবিহ করে, মুমিনদের জন্য দোয়া করে, আল্লাহর সবচেয়ে নিকটবর্তী সৃষ্টি। আরেকটি গুরুত্বপূর্ণ আয়াতে আল্লাহ বলেন, ফেরেশতাগণ আসমানের বিভিন্ন প্রান্তে থাকবে, সেদিন তোমার রবের আরশকে ৮ জন ফেরেশতা তাদের ঊর্ধ্বে বহন করবে। সূরা আল হাক্কা, আয়াত ১৭। এটি নির্দেশ করে যে কিয়ামতের দিন আরশ বহন করবে ৮ জন ফেরেশতা। বর্তমানে সংখ্যা ৪, যা পরবর্তীতে বৃদ্ধি পাবে। উলামারা ব্যাখ্যা করেছেন, কিয়ামতের দিনের ভয়াবহ দৃশ্য এবং মহাবিশ্বের পরিবর্তনের মুহূর্তে আল্লাহর ইচ্ছা অনুযায়ী তাদের সংখ্যা বাড়ানো হবে। ফেরেশতাদের আকার ও শক্তি। হাদিসে বর্ণিত হয়েছে, একজন আরশবাহক ফেরেশতার দু চোখের দূরত্ব ৭০০ বছরের পথের সমান। তার শরীর এত বিশাল যে এক কান থেকে অন্য কানের দূরত্ব ৫০০ বছরের সমান। মাথা, পিঠ, পা সবই মানুষের কল্পনার বাইরে। এমন মহাশক্তিধর ফেরেশতার কাছে আকাশ জমিনও কিছুই নয়। তাদের রূপও অদ্ভুত। হাদিস অনুযায়ী মুখগুলো বিভিন্ন সৃষ্টির রূপে তৈরি, যেমন মানুষ, বৃষ, ঈগল, সিংহ ইত্যাদি। প্রতিটি রূপের মধ্যে লোকানো থাকে আল্লাহর বিশেষ রহস্য। তবে সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, তারা আল্লাহর সামনে এতই বিনয়ী যে আরশের নিচে থাকার পরেও কখনো মাথা সোজা করে দাঁড়ায় না। তারা সারাক্ষণ সিজদাল অবস্থায় থাকে, যা তাদের অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক শক্তিকে আরও প্রমাণ করে। আল্লাহর আরশ কেবল মহিমান্বিত সিংহাসন নয়, এটি আল্লাহর কুদরত ও সৃষ্টির শীর্ষ প্রতীক। আরশ বহনকারী ফেরেশতারা আমাদের ঈমানকে শক্তিশালী করে, কারণ তারা আল্লাহর নৈকট্যে সর্বদা তাসবিহে মগ্ন এবং মুমিনদের জন্য দোয়া করেন। তাদের অদৃশ্য শক্তি, বিশাল আকার এবং বিনয় আমাদের সামনে আল্লাহর মহিমার এক অপার নিদর্শন তুলে ধরে। এভাবেই আরশ ও আরশবাহক ফেরেশতারা আমাদের জন্য এক অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক শিক্ষা হয়ে দাঁড়ায়। ফেরেশতাদের দায়িত্ব কি? আরশবাহক ফেরেশতাদের করণীয় শুধুই আরশ বহন করা নয়, বরং তাদের দায়িত্ব বহু গুণ বিস্তৃত এবং মহিমান্বিত। তারা আল্লাহর নৈকট্যে সর্বদা তাসবিহে মগ্ন থাকেন এবং মুমিনদের জন্য দোয়া করেন। এই দায়িত্বগুলোকে বোঝা গেলে আমাদের ঈমান ও ভক্তি আরও গভীর হয়। আল্লাহর আরশ বহন করা। আরশ বহন করা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যা মহাবিশ্বের কোনো সৃষ্টি একাই করতে সক্ষম নয়। আরশের ভার, মহিমা ও প্রতিটি নিদর্শন আল্লাহর অবর্ণনীয় ক্ষমতার প্রতিফলন। ফেরেশতারা এই দায়িত্ব পালন করে আল্লাহর মহিমার প্রতীক হয়ে দাঁড়ায়।
আল্লাহকে অবারিত তসবিহ করা। ফেরেশতারা কখনও ক্লান্ত হয় না। সারাক্ষণ তারা বলেন, সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুত, অর্থাৎ মহাবিশ্বের মালিক আল্লাহ পবিত্র। তাদের তাসবিহের আওয়াজ এত শক্তিশালী যে আসমান কেঁপে ওঠে। একবার যদি তারা তাসবিহ থামায়, তবে মহাবিশ্ব স্তব্ধ হয়ে যাবে। আল্লাহ এই তাসবিহকে চিরন্তন করেছেন। মুমিনদের জন্য দোয়া করা। ভাবুন, বিশ্বের সবচেয়ে নিকটবর্তী ফেরেশতারা আমাদের জন্য দোয়া করেন। এটি এক অপার সম্মান যা মানুষের কল্পনার বাইরে। ফেরেশতাদের দৃশ্য ও শক্তি। রাসূল এক সহি বর্ণনায় বলেছেন, তিনি এক আরশবাহক ফেরেশতাকে দেখেছিলেন। তার রূপ আলোতে ভরা, আকার আকাশের চেয়েও বিশাল এবং ডানার সংখ্যা অসীম। তিনি বলেন, আমি এমন ফেরেশতা দেখেছি যার চোখে আলো, যার শরীর আগুনের মতো, যার ডানা পৃথিবীকে ছায়া দিতে পারে। এটি শুধুই অল্প একটি দৃশ্য, কিন্তু তাদের প্রকৃত শক্তি মানুষের বোধগম্যের বাইরে। ফেরেশতাদের এই দায়িত্ব ও শক্তি আমাদের স্মরণ করিয়ে দেয়, মানুষ ক্ষুদ্র হলেও ঈমান ও আল্লাহর নৈকট্যে অবস্থান কত মূল্যবান এবং আল্লাহর বান্দাদের প্রতি তার রহমত কত বিস্তৃত। এই ফেরেশতারা কি আমাদের দোয়া শোনেন? অনেকে ভাবেন, ফেরেশতারা কি আমাদের দোয়া শোনেন? আসল সত্য হল, তারা আমাদের দোয়া সরাসরি শোনেন না, বরং তারা আল্লাহকে জানান কে তার পথে চলেছে, কে ইবাদত করে, কে তওবা করছে এবং কে ঈমানের দৃঢ়তার সঙ্গে জীবনযাপন করছে। এরপর তারা আল্লাহর নির্দেশ অনুযায়ী সেই মুমিনদের জন্য দোয়া শুরু করেন। কুরআনে স্পষ্টভাবে উল্লেখ আছে, হে আল্লাহ, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের রক্ষা করো, তাদেরকে জান্নাত দাও, তাদের পরিবার পরিজন সহ, তাদেরকে গর্হিত শাস্তি থেকে বাঁচাও। এই দোয়া বিশ্বের সবচেয়ে নিকটবর্তী ও মহিমান্বিত ফেরেশতাদের মুখে উচ্চারিত হয়। ভাবুন, আল্লাহর আরশের পাশে থাকা ফেরেশতারা আমাদের জন্য দোয়া করেন, এ কত বড় সম্মান। এক হাদিসে এসেছে, আল্লাহ যখন কোনো মুমিন বান্দার নাম নেন, আরশবাহক ফেরেশতারা তার জন্য দোয়া করতে শুরু করেন। এটি বোঝায়, একজন সাধারণ মানুষও যদি তার হৃদয়ে খাঁটি ঈমান রাখে, আল্লাহ তাকে এত ভালোবাসেন যে আরশের নিকটবর্তী ফেরেশতারা পর্যন্ত তার জন্য দোয়া করে। এই ফেরেশতাদের এই দোয়া আমাদের জন্য এক অনন্য আশীর্বাদ। তারা আমাদের পথ নির্দেশ করে, বিপদ থেকে রক্ষা করে এবং আমাদের জন্য জান্নাতের দোয়া করে। এই বিষয় আমাদের মনে করিয়ে দেয় ঈমানের গুরুত্ব কত অসীম এবং আল্লাহ আমাদের প্রতি কত দয়াশীল।
তাদের চোখে মুমিন মানুষের মূল্য অপরিসীম। একজন সাধারণ মানুষ হলেও তার জন্য ফেরেশতাদের দোয়া ও আল্লাহর নিকটবর্তিতা এক চিরন্তন মর্যাদার প্রতীক। তাই আমাদের উচিত সদা খাঁটি ঈমান রাখা, আল্লাহর পথে চলা এবং ফেরেশতাদের দোয়ার এই মহিমা স্মরণ করা।
জান্নাতে যাওয়ার সময়ে ফেরেশতাদের ভূমিকা। কিছু ব্যাখ্যায় বলা হয়েছে, কিয়ামতের দিন যখন মুমিনদের জান্নাতে প্রবেশ করানো হবে, তখন আরশ বহনকারী ফেরেশতারা তাদের অভিনন্দন জানাবে। তারা বলবে, সালামুন আলাইকুম বিমা সবারতুম ফানি'মা উকবাদ্দার। আর বলবে, শান্তি তোমাদের উপর, কারণ তোমরা সবর করেছ, আর আখিরাতের এ পরিণাম কতই না উত্তম। সূরা রাআদ আয়াত ২৪। এই সম্মান এমন এক মহিমা যা পৃথিবীর কোনো রাজা তার প্রজাদের জন্যেও দিতে পারে না। আরশ বহন করা স্বাভাবিকভাবে অসম্ভব মনে হলেও উলামারা ব্যাখ্যা করেছেন, ফেরেশতারা এটি তাদের শক্তি দিয়ে বহন করে না, বরং আল্লাহ তাদের শক্তি প্রদান করেন। আল্লাহ ইচ্ছা করলে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যেতে পারে, অথবা এক পাখার ডানাই পুরো আসমান ঢেকে দিতে পারে। তাই আরশ বহন করা সম্পূর্ণ আল্লাহর কুদরতের মাধ্যমে সম্ভব। ফেরেশতারা শুধু আল্লাহর আদেশ পালন করেন, নিজস্ব শক্তিতে নয়। ফেরেশতাদের ভয় ও কাঁপুনিও বিস্ময়কর। এক বিখ্যাত বর্ণনায় বলা হয়, যখন আল্লাহর আদেশ বা কুদরতের নতুন কোনো প্রকাশ হয়, তখন আরশবাহক ফেরেশতারা কেঁপে ওঠে। তাদের চোখে ভয়, হৃদয়ে কাঁপুনি, এবং তারা একমাত্র বলছে, হে আল্লাহ, তুমি পবিত্র, তুমি মহান, তুমি অপরিবর্তনীয়। এটি দেখায় এমন মহাশক্তিধর ফেরেশতারা পর্যন্ত আল্লাহর মহিমার কাছে বিনম্র এবং আতঙ্কিত। এই দৃশ্য আমাদের জন্য শিক্ষা দেয়, মানুষ ক্ষুদ্র হলেও আল্লাহর নির্দেশ ও মহিমার সামনে তার মর্যাদা কত উচ্চ। ফেরেশতারা জান্নাতে যাওয়ার পথে মুমিনদের স্বাগত জানিয়ে এবং আরশ বহনের মাধ্যমে আল্লাহর কুদরত প্রকাশ করে। এটি আমাদের মনে করিয়ে দেয়, সৎকর্ম, ধৈর্য ও ঈমানের মূল্য অপরিসীম। ফেরেশতাদের এই ভূমিকা শুধু বহন বা দোয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি ঈমানি বান্দাদের জন্যে আল্লাহর রহমতের এক চিরন্তন নিদর্শন।
মানুষ তাদের চোখে কত ক্ষুদ্র! যদিও আমরা আল্লাহর কাছে সম্মানিত সৃষ্টি, কিন্তু আকারের দিক থেকে আমরা আরশবাহক ফেরেশতাদের তুলনায় বালুকণার চেয়েও ক্ষুদ্র। একজন আলেম বলেন, যদি পৃথিবীকে একটি বালুকণার মতো ধরা হয়, তাহলে আরশবাহক ফেরেশতারা একটি পাহাড়ের মতো। এটি সত্যিই চিন্তা করলে মানুষের অহংকার গলে পানি হয়ে যায়।
ফেরেশতাদের ইতিহাস কোথায় শুরু? ফেরেশতাদের ইতিহাস মানবজাতির চেয়ে অনেক আগেই শুরু হয়েছে। হাদিসে উল্লেখ আছে, ফেরেশতারা মানুষের সৃষ্টির আগে থেকেই অস্তিত্ব ছিল। আরশ, যা সমগ্র মহাবিশ্বের সর্বোচ্চ সিংহাসন, পৃথিবী ও আসমান সৃষ্টির আগেই স্থাপিত হয়েছিল। আরশবাহক ফেরেশতারা আল্লাহর আদেশে শুরু থেকেই আরশ বহন করছে। একথা আমাদের বোঝায়, তারা কেবল বর্তমান যুগে নয়, বরং অসংখ্য যুগ ধরে আল্লাহর নৈকট্যে তাদের দায়িত্ব পালন করছে। আল্লাহই জানেন তারা কত বছর ধরে এই মহিমান্বিত কাজ করছে। আমরা কেবল অনুমান করতে পারি, এটি কোটি কোটি বছরের হিসেবও হতে পারে। এ ধরনের চিরন্তন সৃষ্টির সঙ্গে মানুষের জীবনকাল তুলনা করার মতো নয়। ফেরেশতাদের আরশ বহন এবং আল্লাহর আদেশ পালন কোনো সময়ই বন্ধ হবে না। যতদিন আল্লাহ চান তারা থাকবেন। তাদের দায়িত্ব কখনো শেষ হয় না, বরং কিয়ামতের দিন তাদের সংখ্যা বাড়ানো হবে। বর্তমানে ৪ জন ফেরেশতা আরশ বহন করে থাকলেও কিয়ামতের সময় এটি ৮ জনে বৃদ্ধি পাবে। তবে দায়িত্বের প্রকৃতি বা গুরুত্বপূর্ণ ভূমিকা পরিবর্তিত হবে না। তারা একইভাবে আল্লাহর আদেশ পালন করবে, আরশ বহন করবে এবং আল্লাহর প্রশংসা অব্যাহত রাখবে। এই চিরন্তন ও অবিনশ্বর সৃষ্টির দিকে তাকালে আমাদের হৃদয়ে ভর করে বিস্ময় ও শ্রদ্ধা। আমরা বুঝতে পারি ফেরেশতাদের সৃষ্টিকাল, দায়িত্ব ও দীর্ঘকালীন অবদান আল্লাহর মহিমার এক অসীম নিদর্শন। তাদের ইতিহাস আমাদের স্মরণ করিয়ে দেয়, মানুষ ক্ষুদ্র হলেও আল্লাহর সৃষ্টির মহিমা, রহমত এবং ফেরেশতাদের নিষ্ঠা ও ধারাবাহিকতা অসীম। ফেরেশতাদের এই ইতিহাস আমাদের জন্য এক শিক্ষণীয় বিষয়। ঈমান, ধৈর্য এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখার গুরুত্ব কতটা অপরিসীম। এই ফেরেশতাদের ইবাদত আমাদের কি শিক্ষা দেয়? আরশবাহক ফেরেশতাদের ইবাদত আমাদের জন্য তিনটি বড় শিক্ষা বহন করে। আল্লাহর গৌরব সীমাহীন। বিশ্বজগতের সবচেয়ে শক্তিশালী ফেরেশতারা, যাদের আকার ও শক্তি মানুষের কল্পনার বাইরে, আল্লাহর সামনে সর্বদা বিনম্র এবং মাথা নত করে রাখে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহর গৌরব, ক্ষমতা ও মহিমা অসীম এবং আমাদের সকল কৃতকর্ম ও শক্তি তার কাছে তুচ্ছ।
মুমিনের মর্যাদা অনেক বড়। আরশবাহক ফেরেশতারা মুমিনদের জন্য দোয়া করে। এটি স্পষ্ট করে দেয় যে একজন ইমানদার মানুষের মূল্য কতটা মহান। আল্লাহর নৈকট্যে মুমিনদের মর্যাদা এত উচ্চ যে মহাবিশ্বের সবচেয়ে নিকটবর্তী শক্তিধর ফেরেশতারা তাদের জন্য প্রার্থনা করে। অহংকার মানুষের জন্য ধ্বংস। মানুষ যদিও ক্ষুদ্র, তবুও অনেক সময় অহংকার করে। ফেরেশতারা তুলনামূলকভাবে বিশাল, কিন্তু তারা সর্বদা বিনম্র। এটি আমাদের শেখায় অহংকার ধ্বংসের পথ এবং বিনয় ও বিনম্রতা ইমানি জীবনের চাবিকাঠি। ফেরেশতাদের এই ইবাদত আমাদের হৃদয়ে ভরিয়ে দেয় শ্রদ্ধা, ভীতি ও ইমানের শক্তি। এটি স্মরণ করিয়ে দেয় আল্লাহর নৈকট্য ও দোয়ার মূল্য অপরিসীম এবং আমাদের উচিত সর্বদা বিনয়ী ও ইমানদার জীবনযাপন করা।
আরশের নিচে যে রহস্য, তা আল্লাহর মহিমার নিদর্শন। বন্ধু, এই ভিডিওর প্রতিটি অংশ আমাদের স্মরণ করিয়ে দেয়, মানুষ অদৃশ্য জগতের খুব অল্পটাই জানে। আমাদের ধারণার বাইরে বিস্তৃত আল্লাহর সৃষ্টি, যেখানে আরশ, আরশবাহক ফেরিস্তা এবং তাদের তাসবিহ ও দুয়া অন্তর্ভুক্ত। আল্লাহর ফেরেশতারা শক্তিশালী হলেও তারা সর্বদা আল্লাহর বান্দা। তারা কখনো অহংকারী নয়, বরং বিনয়ী ও চিরন্তন ইবাদতে মগ্ন। তাদের তাসবিহ ও দুয়া একদিকে আল্লাহর মহিমা প্রদর্শন করে, অন্যদিকে আমাদের জন্য এক অনন্য আশীর্বাদ হয়ে দাঁড়ায়। একজন খাঁটি ইমানদার মুমিনের জন্য তারা দুয়া করে। আরশের কাছে সর্বোচ্চ সম্মান সেই বান্দার জন্য যার হৃদয় খাঁটি, ইমান দৃঢ় এবং আমল পবিত্র। এই দুয়া ও তাসবিহ কেবল প্রতীক নয়, এটি বাস্তব, একটি জীবন্ত নিদর্শন আল্লাহর নৈকট্য, রহমত ও ক্ষমতার। যখন এই সত্য আমাদের হৃদয়ে প্রবেশ করে, তখন মানুষের মন নরম হয়, চোখে পানি আসে এবং ইমান আরও দৃঢ় হয়। আমরা বুঝতে পারি, মানব জীবন ক্ষুদ্র হলেও আল্লাহর নৈকট্যে তার মর্যাদা অপরিসীম। হে আল্লাহ, আমাদের অন্তর্ভুক্ত করো সেই বান্দাদের মধ্যে যাদের জন্য আরশবাহক ফেরেশতারা তাসবিহ ও দুয়া করে। আমাদেরকে খাঁটি ইমান, ধৈর্য ও সৎকর্মের পথ দেখাও। আল্লাহর আরশ, আরশবাহক ফেরেশতাদের তাসবিহ, দুয়া ও রহমত সবকিছু আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা। এই রহস্যময় সত্য হৃদয়ে ধারণ করলে আমরা আল্লাহর মহিমা উপলব্ধি করি এবং আমাদের ইমান, ভালোবাসা ও ভীতি আরও গভীর হয়। আমিন।